একবার পাঁচটা ব্যাঙ ছিল। তারা একসাথে একটা জঙ্গলের দিকে যাচ্ছিল। হঠাৎ পথ চলতে চলতে তিনটে ব্যাঙ পড়ে গেল একটা গভীর গর্তে। গর্তটা এত বড় ছিল যে বের হওয়া অসম্ভব মনে হচ্ছিল। উপর থেকে দুইটা ব্যাঙ নিচের দিকে বলল, তোমাদের চেষ্টা করা একদম বৃথা, এই গর্ত থেকে কেউ বের হতে পারবে না। তিন ব্যাঙের মধ্যে একজন হাল ছেড়ে দিল। সে আর চেষ্টা করল না, বসে পড়ল। বাকি দুই ব্যাঙ লাফিয়ে উঠার চেষ্টা চালিয়ে গেল। তারা যতবার লাফ দিল ততবার উপরের ব্যাঙরা বলল, চেষ্টা করা বন্ধ করো, তোমরা কখনো বের হতে পারবে না। এরকম বলতে বলতে আরেকজন ব্যাঙও হাল ছেড়ে দিল। সে আর লাফিয়ে উঠল না, গর্তের নিচে বসে পড়ল। শেষ একজন ব্যাঙ শুনল না কারো কথা। সে শুধু নিজের উপর বিশ্বাস করে লাফিয়ে উঠতে লাগল। এক লাফ, দুই লাফ, অবশেষে সে গর্ত থেকে বেরিয়ে গেল। সবার অবাক হওয়ার কারণ সেই ব্যাঙটা বধির ছিল। তার মানে সে উপরের ব্যাঙদের নেতিবাচক কথা শুনতে পায়নি, তাই কখনো থেমে যায়নি, তাই সে সফল হল।